কসবার ঘটনার প্রতিবাদে বিজেপির প্রতিবাদ কর্মসূচি ডানকুনিতে। এদিন সন্ধ্যায় ডানকুনির টিএন মুখার্জি রোডে পথ অবরোধ করায় বিক্ষোভ প্রতিবাদ দেখায়। এর জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। পরে ডানকুনি থানার পুলিশের আধিকারিকরা এসে অবরোধ স্থানে অবরোধ তুলে দেন। বিজেপির অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যটাকে তলানিতে নিয়ে যাচ্ছে। যেভাবে তারা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটিয়েছে, তাতে মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। আর এই ঘটনায় তৃণমূল কর্মীরা যুক্ত থাকছে। ওনার দলের এমপি এমএলএরা বলছে, ওই অভিযুক্ত আমাদের দল করে না। বিজেপির মন্ডল সভাপতি কালিয়াগঞ্জ ভোট উৎসব পালন করছে, আর একজন নিরীহ শিশু প্রাণ হারাচ্ছে। ভোট আসছে, ভোট যাচ্ছে, কিন্তু তৃণমূল নেতারা মানুষকে মারছে। বিজেপি নেতা গুঞ্জন চক্রবর্তী বলেন, রাজ্য সরকার ক্রাইম করছে, আর আমাদের রাজ্য সভাপতির প্রতিবাদ জানালে লালবাজারের হাতে আক্রান্ত করা হচ্ছে। এই দিন তাদের এই কর্মসূচি পালনের পরে ডানকুনির ব্রিজের তলায় জয়গুরু মিষ্টান্ন ভান্ডারের সামনে তাদের একটা ছোট্ট স্ট্রিট কর্নারও হয়। সেখানে বিভিন্ন নেতা নেত্রীরা বক্তব্য দেন। ডানকুনি থেকে Sudip Bhattacharya, Bengal news express.
দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
তেমনি একটু আধটু রেপও হয়। কামোদিনীকে বললে, আপনারা মা ভাই বোন আছেন, আপনাদের ঘরের ছেলে মেয়ের জ্বর জ্বালা যন্ত্রণা হলে একটু রেপও হতে হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমি এই কথাই বলতে এসেছি। তারপরে 2014 সাল বললেন সিউড়ির ঘটনা, মেয়েটা গেছিল একটা জন্মদিনের নিমন্ত্রণ খেতে, সেইখানে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করে চালিয়ে দেওয়া হয়েছিল, প্রধানের ছেলে অভিযুক্ত ছিল। মুখ্যমন্ত্রী কি বললেন? বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করতেই পারে। সত্যি মা বোনেরা রেপ হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, মা বোনেরা রেপ হচ্ছে, বলছে একটু একটু হয়, মা বোনেরা রেপ হচ্ছে, বলছে বাংলাকে চাই। কি অবাক কাণ্ড! এর জন্য আমরা এক সময় তৃণমূল কংগ্রেস করেছিলাম সিপিএর অত্যাচারের বিরুদ্ধে। আজকে বলতে পেরেছি, যে বিষবৃক্ষ পুঁতেছি সেই বিষবৃক্ষ আজকে ভয়ঙ্করভাবে ছায়া মেরেছে সারা বাংলার। শুধু কি তাই, 2015 সাল কাকদ্বীপের ঘটনা, পুরো রেপ হলে কি বললেন? রেপ হয়েছে কাকদ্বীপে, বলছে পুরো রেপ হলে 40,000 টাকা, আর অর্ধেক রেপ হলে কত দেবে? 15,000 টাকা। আমার কথা না, মুখ্যমন্ত্রী, আপনারা লক্ষ্মীর ভান্ডার ব্যবসা, আপনার ঘরের মেয়ে রেপ হলে পুরো 40,000, হাফ রেপ হলে 15,000, কনস্টেবলের সুবিধা হবে। আপনার হাতে বিচার তুলে দিচ্ছি। অত্যাচারিত হলো লক্ষ্মীর ভান্ডারের টাকা তাদের ঘরের মা বোনের যদি হয়, আজকে তারা কি বলবে, তার কথা তাদের কাছে জানতে চাইছি। আর বললো কি, লাভ অ্যাফেয়ার ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। অবাক কাণ্ড, লাভ অ্যাফেয়ার, প্রেগনেন্ট, কে বলছে? একজন বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি বড় বড় ফ্ল্যাগ লাগাচ্ছেন, বলছেন কি বাংলার মেয়েকেই চাই। সারা কলকাতা ওদিকে ছেয়ে গেল, সারা বাংলা ছেয়ে গেল, একের পর এক রেপ হচ্ছে, আর বাংলার মেয়েকে চাই। সত্যি বাংলার মেয়েকে চেয়েছিল। যতগুলো রেপ হয়েছে সেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান কিচ্ছু বাঁচেনি, বাংলার মেয়েকে বেঁচে গিয়েছে। তাই বাংলার মেয়েকে চেয়েছে। রেপ হলেও বাড়ির লোককে 10 লক্ষ টাকা দিতে গেছিল, দেখেছেন? অভয়ের মাকে 10 লাখের চেক নিয়ে গেছিল, আপনারা দেখেছেন? অর্থাৎ রেপের রেট উঠলো, পুরো রেপ হলে 40,000 ছিল কাকদ্বীপে, এখন 10 লাখে উঠেছে। আগামী দিনে বলবে লক্ষ্মীর ভান্ডারের মতো ঘরে ঘরে পৌঁছে দেবো, আমার ছেলেরা যাবে, আমার ছেলেরা যাবে, লক্ষ লক্ষ টাকা দেবো। এই পরিবর্তন চেয়েছিলেন আপনারা? বাথরুমের ফিতে কাটতে দিয়ে দেবে। একটা ইন্ডাস্ট্রি হয়েছে না, একটা নতুন ইন্ডাস্ট্রি আসছে না, ইন্ডাস্ট্রি হয়েছে রেপ ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হয়েছে ধর্ষণের ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হয়েছে ছিনতাইয়ের ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হয়েছে কেন্দ্র সরকার টাকা নেওয়ার ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হয়েছে চোখ রাঙানোর ইন্ডাস্ট্রি। অর্থাৎ আজকে সেই ইন্ডাস্ট্রি তৈরি করেছে। এই জন্য কি পরিবর্তন হয়েছিল নাকি? হ্যাঁ, পরিবর্তন হয়েছে। আপনি দেখুন, ডানকুনি টোটোর টাকা ওঠে, বলুন, মদের টাকা, সাতটার টাকা ওঠে, বলুন। কদিন আগে দিল্লি রোডে 10খানা ছেলে 10খানা মেয়ে ধরা পড়লো মধুচক্রে, পুলিশ তুলে নিয়ে গেল, আর সেইখানে কোন জনপ্রতিনিধিকে ছাড়িয়ে দিল? তাই ডানকুনির মানুষকে বলছি, জনপ্রতিনিধির কি এই কাজ? আপনাদের সে কথা বলতে।
পশ্চিমবাংলা যে ক্ষমতায় আছে, এই সরকারটা একটা জঙ্গলের রাজত্ব চালাচ্ছে। পশ্চিমবাংলা, সারা পশ্চিমবাংলা জুড়ে চুরি ডাকাতি করছে, নারী ধর্ষণ করছে। আপনারা এদেরকে তাড়িয়ে দিন। তখন আপনারা দুটো স্লোগান উঠেছিল। একটা স্লোগান ওরা বলেছিল যে বহিরাগতরা আসে যায়, বাংলায়, ভারত, বাংলায় মেয়েকে, নিজের মেয়েকে চায়। তো আপনাদের আমরা বলেছিলাম যে এই মেয়ে আপনাদের কোনো কাজে লাগবে না। এই মেয়ে আপনাদের ঘরের মেয়েকে ধর্ষণ করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তার ক্যাটার দিয়ে। তাই আপনারা জানেন, আপনারা জানেন কয়েকদিন আগে কসবায় ল'কলেজে একটা ছাত্রীকে কিভাবে তিন বন্ধু মিলে তাকে অত্যাচার করে ধর্ষণ করে সেই কলেজে ফেলে রেখেছিল। সেই মেয়েটি তাকে হাতে পায়ে ধরেছিল, বলেছিল যে আমাকে ছেড়ে দাও, কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের নেতারা তাকে ছেড়ে দেয়নি। সেই মেয়েটিকে প্রস্তাব দিয়েছিল তার সঙ্গে প্রেম করতে হবে, তার সাথে বিয়ে করতে হবে। মেয়েটি তার উত্তরে বলেছিল, না, আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি সেই ছেলেটাকেই বিয়ে করব। কিন্তু এই তৃণমূল কংগ্রেসের জল্লাদগুলো, তৃণমূল কংগ্রেসের হারমাদগুলো সেই মেয়েটির কথা কান না দিয়ে সেই মেয়েটিকে পরপর তিনজনে মিলে ধর্ষণ করেছে। আপনারা যেন শুধু ধর্ষণ করেনি, এরা কিন্তু প্রতিদিন প্রতিটা কলেজে এরা মেয়েদের সঙ্গে নোংরামি করে। এরা প্রথমে তাকে ধর্ষণ করেছে, উলঙ্গ করেছে, তারপরে তার ভিডিও নিয়ে তাকে ব্ল্যাকমেল করছে। বলল, যদি তুমি এই কথা যদি বাইরে গিয়ে বলো, তোমার বয়ফ্রেন্ডকে আমরা খুন করবো, তুমি যদি এই কথা বাইরে বলো, তোমার বাবাকে মিথ্যে কেসে জেলে পুরে দেবো। আজকে চিন্তা করুন, আপনার বাড়ির মেয়েটা যদি কলেজে যায়, আজকে আপনার বাড়ির মেয়েটি নিরাপদে বাড়ি ফিরবে কি? আপনার চিন্তা করার সময় এসছে। যতক্ষণ না আপনার বাড়ির মেয়েটি আপনার বাড়ির দোরগোড়ায় আসে, ততক্ষণ কিন্তু আপনাদের চিন্তা শেষ থাকে না। আজকে এই পশ্চিম বাংলায় এই মমতা ব্যানার্জি সরকার আজকে জঙ্গলের সরকার চালাচ্ছে।
কালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চ থেকে বলেছেন বিজেপি এবং সিপিএম যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টার ছেড়ে, তো এই শ্রীরামপুর লোকসভা জুড়ে কোনো বিজেপি পোস্টার থাকবে না।
দেখুন, প্রথম কথা, ওনারা নিজেদের নিজেদের পোস্টারই ছেঁড়াছিড়ি করছে। আপনারা জানেন মহুয়া মিত্রর সঙ্গে কল্যাণ ব্যানার্জির যে ডিবেট শো হচ্ছে, আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। মহিলা মৈত্র একজন মহিলা সাংসদ, ওনার সম্বন্ধে কল্যাণ ব্যানার্জি যেভাবে আক্রমণ করছেন নিজের দলের ক্ষেত্রে, সেখানে অন্য কারোর পোস্টার ছেঁড়া দরকার পড়ে না।
আর তৃণমূলের পোস্টার নিজেরাই ছেঁড়াছিঁড়ি করছে। আর তৃণমূলের যদি ইজ্জত থাকে, সম্মান থাকে, তাহলে নিজেদের পোস্টারগুলো বাঁচানোর চেষ্টা করুক। পোস্টার মিন্স যেটা পোস্টার লাগানো আছে সেটা বলছি না আমি, নিজেদের ইমেজটাকে পরিষ্কার করুক। যদিও আর হবে না, 15 বছর ধরে নিজেদের ইমেজ নষ্ট করে ফেলেছে। মহিলা নির্যাতন, আমাদের যেটা আজকে ইস্যু ছিল মহিলা নির্যাতন, পশ্চিমবঙ্গে এমন অবস্থায় পৌঁছেছে। আপনারা জানেন 10 মাস আগে আরজি করার যে ঘটনা ঘটেছিল, তারই 10 মাস কাটতে না কাটতে আবার চলে এসছে দেখুন আমাদের এই আইন কলেজের ছাত্রী, অত্যন্ত নৃশংসভাবে গ্যাংরেপ করা হয়েছে তাকে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। যার প্রতিবাদ জানাতে গিয়ে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়কে বারবার লালবাজার দ্বারা আক্রান্ত হতে হচ্ছে এবং দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হচ্ছে, রাতভর বসিয়ে রাখা হচ্ছে। তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায়, যাতে নারীরা সুরক্ষিত থাকে এই পশ্চিমবঙ্গের বুকে, এবং তার জন্য ভারতীয় জনতা পার্টির সরকারকে অবিলম্বে পশ্চিমবঙ্গে নিয়ে আসতে হবে।
বিগত দিনে নারী সুরক্ষা ছিল না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর নারী সুরক্ষা অনেক বেড়েছে। আর নারী সুরক্ষার কথা বললে মধ্যপ্রদেশ বা গুজরাটের কথা প্রসঙ্গ তুলে ধরছে।
দেখুন, নারী সুরক্ষার কথা বললে উত্তরপ্রদেশ, বিহার অনেক জায়গায় চলে যান এনারা, কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, উত্তরপ্রদেশে যদি কোনো এরকম অঘটন ঘটে থাকে, তারপর দিন সকালে যোগীজির পুলিশ প্রশাসন বুলডোজার নিয়ে তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, যাতে সে দ্বিতীয়বার এই ভয় ভুল করতে সাহস না পায়। কিন্তু আমাদের এখানে দেখি কি যে তাকে কোটি কোটি টাকা দিয়ে, যদি সে টিএমসির সদস্য হয় বা টিএমসির নেতা হয় বা নেতাদের কাছের লোক হয়, কোটি কোটি টাকা দিয়ে তাকে কিভাবে উকিল দাঁড় করে জামিনের ব্যবস্থা করা হয় আমরা প্রত্যেকেই জানি। সুতরাং এক্ষেত্রে জামিনের কোনো জায়গা নেই। আস্তে আস্তে দেখুন পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এই অন্যায় অত্যাচারকে সহযোগ দিয়ে আসছে, তার পরিপ্রেক্ষিতে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ না আইনকে হাতে তুলে নেয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখা গেছে যে তিনি বলছেন যে এরকম দুষ্কৃতীদের কোর্টকে বেঁধে খুন করা উচিত, অথচ ক্ষমতায় সব তৃণমূল সরকারই আছে।
দেখুন, যারা করেছে প্রত্যেকেই তৃণমূলের সদস্য, আইন কলেজের যারা জড়িত এর সঙ্গে প্রত্যেকেই তৃণমূলের সদস্য। আমাদের কাছে সমস্ত ঝুড়ি ঝুড়ি প্রমাণ রয়েছে, প্রত্যেক নেতা মন্ত্রীর সঙ্গে এদের ছবি রয়েছে। কিন্তু যখন বলা হচ্ছে তখন হয়তো এনাদের কিছু এমপি, কিছু এমএলএ বিরোধিতা করছে, তৃণমূল করে না, কিন্তু প্রমাণ সাপেক্ষ যে উনি তৃণমূলই করতেন এবং তৃণমূল করেন। টিএমসিপির তৃণমূল ছাত্র পরিষদের উনি একটা বড় অংশ নিয়ে বসে আছেন ওই কলেজে, এবং এখনও সেই কলেজের যে পুরো করায়ত্ত ওটা নিজের হাতে রেখে দিয়েছে। তার কারণে উনি যখন তখন ওই মহিলা ছাত্রীদের বাথরুমে ডেকে নেন, কলেজের স্টোরুমে ডেকে নেন। ওনার সাহস হয় কী করে এতখানি? আজকে ভারতীয় জনতা পার্টির সরকার হলে এই রকম জানোয়ারগুলোকে রাস্তায় ফেলে কি করে কুচলে দিতে হয় আমরা খুব ভালো করে জানি। যা নিজের মা বোনকে নিজের মা বোন মনে করে না, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তারা কি ভুল করছে।
যখন সন্ত্রা ঘটনা নিয়ে তদন্ত চলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন যে সহকর্মীরাই যদি ধর্ষণ করে সেক্ষেত্রে নিরাপত্তা দেবে প্রশাসন।
দেখুন, একটা কলেজ বা একটা কর্মক্ষেত্র, সেখানে অতি অবশ্যই প্রশাসনের একটা নজরদারি থাকা উচিত। সেই নজরদারির বাইরে রাত্রি 7টা 8টা অবধি কলেজের গেমস রুম খোলা থাকছে। কি করে খোলা থাকছে? প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা শিক্ষাক্ষেত্র, প্রত্যেকটা কর্মক্ষেত্রকে এই টিএমসি নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে নিচ্ছে। আজকে এরা যা খুশি তাই করছে। আজকে মহিলাদের সুরক্ষা একদম তলানিতে এসে ঠেকে গেছে, সেই কারণে আমাদের রাস্তায়। আর ভারতীয় জনতা পার্টি যদি উত্তরপ্রদেশের কথা বলে, যোগীজি ওখানে খুব শক্ত হাতে ধরে রেখেছে যে এইরকম প্রশাসনের এইরকম যদি জঘন্য কাজ কেউ করে থাকে, তাকে তার বাড়ি সমেত, তার সম্পত্তি সমেত ক্রোক করে দেওয়ার ক্ষমতা যোগীজি রাখেন। কিন্তু এখানে সেই দৃশ্য আমরা দেখতে পাইনি কোনোদিনই, যে তাকে ফাঁসির জন্য এই যে টিএমসিপির যে নেতাকে ধরা হয়েছে কলেজে, আইন কলেজে কসবার, তাকে যদি ফাঁসির জন্য তৃণমূলকে রাস্তায় নামা উচিত ছিল যে আমাদের লোক ভুল করেছে, হয়নি, নিজেরা নিজেরা কাদা ছেঁড়াছিড়ি করছে। যদি এদের কালচারটাই এরকম, কিন্তু এই কালচার খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে। 2026-এর বুকে মানুষ এদেরকে কী করে উপড়ে ফেলতে হয় জানে, আর নারী সুরক্ষা, নারী স্বাধীনতা কীভাবে ফেরত আনতে হয় ভারতীয় জনতা পার্টি জানে। দেখুন, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এরকম দুর্ঘটনা ডানকুনিতে রথযাত্রা কোনোদিনই হয়নি। তবে যেটুকুনি শুনেছি কিছুটা ভুল ভ্রান্তি ছিল, নাহলে তিনজন আহত হতো না বা একজন মারা যেত না। ডাক্তার দেখিয়েছিল, প্রেসক্রিপশন রয়েছে, কী হয়েছে না হয়েছে ওরাই বলতে পারবেন। আজকে আমরা গেছিলাম, যতদূর জানি পোস্টমর্টম করতে গেছে শ্রীরামপুরে, আসুক, আমরা খবরাখবর নিচ্ছি। অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এই মর্মান্তিক পরিণতির জন্য কেউ দায়ী নয়, এটা একটা দুর্ঘটনাই হবে। কারণ রাস্তার মধ্যে যতজন মানুষ ছিলেন সেই সময় প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি। এবার ব্রেন হেমারেজ হয়েছে বা ইন্টারনাল কোনো হেমারেজ হয়েছে সেটা ডাক্তাররাই বলতে পারবেন। প্রশাসন সচেষ্ট ছিলেন, প্রশাসনও যথেষ্ট ভালোভাবে সামলেছেন জিনিসটাকে, কিন্তু এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না। কারণ রথযাত্রা, সেই রথযাত্রায় যেরকম সিস্টেমেটিকভাবে করা উচিত ছিল সেভাবে হয়তো করা হয়নি, নাহলে প্রাণটা যেত না আর এতজন আহতও হতো না। আমরা যাই হোক এই ঘটনার তীব্র নিন্দা করছি।
আপনারা জানেন আজকে পশ্চিমবাংলায় চারিদিকে কি হাল হয়ে রয়েছে, ছাত্রী সুরক্ষা নয়। আজকে আপনারা জানেন কসবায় কি অবস্থা, একটা মহিলাকে, একটা মেয়ে ছেলেকে রেপ করে দেওয়া হলো। আপনারা কিছুদিন আগে দেখেছেন কালিয়াগঞ্জে একটা বাচ্চা মেয়েকে বম ছুড়ে মেরে দেওয়া হলো। তার বিরুদ্ধে আমরা আজকে ডানকুনিতে ভারতীয় জনতা পার্টি সকল মিলে অবরোধ জানাই।